আবারও ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। এদিকে ঘণ্টাখানেক পর এই পোস্ট মুছে ফেলা হতে পারে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার সন্ধ্যায় তিনি বলেন, ১/১১ নিয়ে উপদেষ্টা মাহফুজ যে পোস্ট দিয়েছেন তা হয়তো ঘণ্টাখানেক পর আবার তিনি ডিলিটও করবেন। মাহফুজ আলম তার ১/১১ নিয়ে দেয়া পোস্টে বিস্তারিত কিছুই জানাননি, তবে কমেন্টে তিনি এ বিষয়ে একটি ব্যাখ্যা দেন। সেখানে তিনি জুলাইয়ের শক্তিগুলোর মধ্যে ঐক্যের ঘাটতি আছে বলে উল্লেখ করেন। তার মতে ঐক্যের ঘাটতির এই দুর্বলতাকে কাজে লাগাচ্ছে পুরনো ১/১১ শক্তি, যারা বিভাজন সৃষ্টি করছে ও অন্তর্ঘাত করছে। সবকিছু মিলিয়ে রাজনৈতিক নেতৃত্ব ও প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর দেখিয়ে স্যাভিওর ক্রাইসিস তৈরি, এটাই মূলত ১/১১ এর পুনরাবৃত্তির চেষ্টা বলে উল্লেখ করেন তিনি। মাহফুজ আলমের পোস্টে তাইফুর রহমান নামে একজন কমেন্ট করেন, ১/১১ এর আগে রাস্তা এবং রাজনীতির যে প্রেক্ষাপট ছিল আজ তা অনুপস্থিত অথবা আমাদের কাছে দৃশ্যমান নয়। আপনি এক বাক্যে যদি এরকম কথা বলেন তাহলে কিভাবে হবে বলুন? এর জবাবে মাহফুজ আলম সংক্ষেপে উত্তর দেন, দৃশ্যমান হচ্ছে, হবে। এর কিছুক্ষণ পরে তিনি ফেসবুকে আরেকটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি উল্লেখ করেন, জুলাই আমাদের সবার। দলীয় বা আদর্শিক বিরোধের জোরে জুলাই গণ অভ্যুত্থানে কারো অবদান অস্বীকার করা উচিত নয়। তিনি বলেন, এখানে শিবির ভূমিকা রেখেছে তাদের জনশক্তি ও কোঅর্ডিনেশন দিয়ে। ছাত্রদল ঢাকাসহ বিভিন্ন স্থানে ফ্যাসিস্ট বাহিনীকে প্রতিরোধ করেছে। ছাত্র ইউনিয়নের একাংশ, ছাত্র ফেডারেশন ও অন্যান্য বাম সংগঠন মাঠে অবস্থান ধরে রেখেছে। আলেম ও মাদ্রাসার ছাত্ররা রাজপথে নেমে দীর্ঘ সময় প্রতিরোধ গড়ে তোলে। শ্রমজীবী, রিকশা চালক, নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত মানুষরাও প্রতিরোধ গড়ে তোলে। মায়েরা ও বোনেরা কারফিউর দিনগুলোতে সাহস জুগিয়েছেন। স্কুল কলেজ শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে। সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন, সাংবাদিক সমিতি এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও নীরব অথচ কার্যকর ভূমিকা রেখেছে। তিনি আরও যোগ করেন, ছাত্রলীগের একটি অংশ বিদ্রোহ করে অভ্যুত্থানে যুক্ত হয়েছে। উঠতি মধ্যবিত্তরা জুলাইয়ের শেষ দিকে নেমে অভ্যুত্থানকে ব্যাপক করেছে। প্রবাসী শ্রমিক, পেশাজীবী, সাংস্কৃতিক ও মিডিয়াকর্মীরা একাত্মতা প্রকাশ করে আন্দোলনকে শক্তিশালী করেছেন। সোশ্যাল ইনফ্লুয়েন্সার ও র্যাপাররাও জনগণকে উদ্বুদ্ধ করেছেন। পোস্টের শেষে উপদেষ্টা মাহফুজ আলম প্রশ্ন ছুড়ে বলেন, জনগণের লড়াইয়ের কার কোন অবদান অস্বীকার করবেন? Afia Akter, desk report, Dhaka Watch.